প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ সাত পয়েন্ট এক অনুশীলনীর যে দুই নম্বর কোশ্চেনটা রয়েছে সেগুলো সলভ করার চেষ্টা করছি। তো এগুলো কিন্তু এটা হচ্ছে সম্পাদ্য এক, এটা সম্পাদ্য দুই, এটা সম্পাদ্য তিন, আমরা এগুলো আগে করেছি। তো আজকে আমরা নতুন করে আরো একবার দেখাচ্ছি। তো আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিবে। তো আমরা প্রথমে দুই এর ক নাম্বারটা করার চেষ্টা করব। দুই এর ক। তো এখানে দেখো ভূমি দেওয়া ছিল থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো আমরা থ্রি পয়েন্ট ফাইভ অর্থাৎ এই যে থ্রি আর ফোর এর মাঝখানে যে বড় দাগটা আছে এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, এটা আমরা ভূমিটা নিয়ে নিলাম। আর ভূমি সংলগ্ন একটা কোণ সিক্সটি ডিগ্রি দেওয়া আছে, এটা আমরা চাঁদার সাহায্যেও নিতে পারি, অথবা দেখো সিক্সটি ডিগ্রি কোণ আসলে কম্পাস দিয়েও আঁকা যায়। এইভাবে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে প্রথমে একটা বৃত্তচাপ দিতে হয়, তারপর ওই একই মাপে যদি এইখান থেকে ধরে আরেকটা বৃত্তচাপ দেওয়া হয়, এটি কিন্তু ষাট ডিগ্রি কোণ হবে। এখন এটা আমি যত বড় করেই যোগ করি বা ছোট করেই যোগ করি, কোণ কিন্তু এটা আমার সিক্সটি ডিগ্রি থাকবে, অথবা তোমরা এটা চাঁদা দিয়েও নিতে পারো। তো এটাকে আমরা দেখো এক্স কোণ নাম দিলাম। আর এখন হ্যাঁ হচ্ছে অপর দুই বাহুর সমষ্টি, এটা দেওয়া আছে আট সেন্টিমিটার। তো এটা একটু বড় থাকে আসলে সমষ্টিটা। তো এই হচ্ছে আমাদের সমষ্টি। তো আমরা এইটাকে এ নাম দিলাম আর এটাকে বি নাম দিলাম। তো এখন আমাদের এই ত্রিভুজটা আঁকতে হবে। এটা পুরোপুরি দেখো আমাদের সম্পাদ্য একে আমরা যেটা করেছিলাম সেই বিষয়টাই। আমরা আজকে কিন্তু বর্ণনাগুলো দেবো না, তোমরা সেগুলো দেখতে গেলে এই ভিডিওর নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আমরা ছবিটা জাস্ট দেখাচ্ছি। তো প্রথমত আমাদের একটা বড় করে রশ্মি নিতে হবে, এক মাথায় এইভাবে তীর দিয়ে যে কোনো একটা রশ্মি নিতে হবে। আমরা ধরো এটা নাম দিলাম বিই, যে কোনো একটা রশ্মি নিই। এরপরে এখান থেকে এই ভূমি যেটা দেওয়া ছিল, অর্থাৎ আমরা যেটাকে এ ধরেছিলাম, এই ভূমির মাপে আমাদের এইখান থেকে একটা অংশ কেটে নিতে হবে, অর্থাৎ ভূমিটা কেটে নিতে হবে। তো এটা আমরা ধরো বিসি অংশ কেটে নিলাম, যেটা এ বাহুর মাপে। এরপরে আমাদের ভূমি সংলগ্ন কোণ, অর্থাৎ ভূমির সাথে সংশ্লিষ্ট কোণ, এই কারণে এই কোণটা আমরা এখানে এঁকে নেব। প্রথমে দেখো এই যে এই মাপটা নিতে হবে, হুম এই মাপটা নিয়ে আমাদের এইখানে ধরে এই রেখাকে টাচ করে একটা বৃত্তচাপ দিতে হবে। আচ্ছা, তারপরে নিয়ম হচ্ছে যে এই পাশের মাপটা নিতে হয়। আসলে সিক্সটি ডিগ্রি কোণে দেখা যায় যে এই মাপটা আর এই মাপটা একই থাকে, অন্যান্য কোণের ক্ষেত্রে কিন্তু কম বেশি হয়, যার কারণে এই মাপটা নেয়ার অভ্যাস রাখতে হবে। হ্যাঁ, ওই মাপটা নিয়ে এসে এইখান থেকে এইখানে আরেকটা বৃত্তচাপ। এবার এইটা আমরা বড় করে যোগ করে দেব।
এইখানে উপরে আমরা ধরো যে এফ নামকরণ করলাম। এরপরে আমাদের এই বিএফ থেকে আমাদের হচ্ছে এই সমষ্টি যেটা বি ছিল, এই বি বাহুর বি সমষ্টিটার মাপে একটা অংশ কেটে নিতে হবে। তো এইভাবে আমরা কেটে নিলাম। তো এটা আমরা ধরো যে ডি নামকরণ করলাম। তারপর স্কেল দিয়ে আমাদের এই সি আর ডি বিন্দু দুটো যোগ করে দিতে হবে। তো অনেকে ভাবতে পারে যে এটাই মনে হয় অ্যান্সার, এটাই উদ্দিষ্ট ত্রিভুজ, তা না, এরপরে কিন্তু আরো কাজ আছে। তো এরকম হলো। এরপরে আমাদের যে কাজটা করতে হবে, তো এটা হচ্ছে বি এর মাপে কাটা। হুম, এরপরে এইখানে আমাদের এই যে এই ত্রিভুজটার ভিতরে যে উপরে যে কোণটা সৃষ্টি হলো, এই কোণের সমান করে এইখানে ভিতরে একটা কোণ আঁকতে হবে। আর যখন অন্তর দেয়া থাকে, যেটা আমরা খ নম্বরে দেখব, তখন হচ্ছে এই যে বাহিরে যে কোণটা হলো এটার সমান করে বাহিরে আঁকতে হয়। আর সমষ্টির সময় ভিতরের সমান করে ভিতরে, অর্থাৎ এইটা আমরা ধরে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দেব, তারপর ওই মাপে এইখান থেকে ধরে এই রেখাকে টাচ করিয়ে এই দিকে একটা বৃত্তচাপ দেব। এরপর দেখো এই পাশের মাপটা নিতে হবে, সমান করে এই মাপটা নিলাম, তারপর এইখান থেকে এর উপরে একটা বৃত্তচাপ। এবার আমরা সি বিন্দুর সাথে এটা যোগ করে দেব এইভাবে। এই তো উপরে আমরা ধরো জি নাম দিলাম, আর এইটাকে আমরা বড় হাতের এ দিলাম। তাহলে এই যে ভিতরে ছোট ত্রিভুজটা হয় এ বি সি, এটাই কিন্তু আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো আমরা এখানে বর্ণনাটা মুখে বলে দিচ্ছি, তোমরা সম্পাদ্য একে আমরা যে বর্ণনাটা দিয়েছিলাম ঠিক একই রকম বর্ণনা হবে। প্রথমে দেখো এখান থেকে শুরু করতে হবে যে মনে করি একটি ত্রিভুজের ভূমি এ সমান, এখানে আমাদের যে মাপটা দেওয়া ছিল থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ এক্স কোণ সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি বি সমান এইট সেমি দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এই কথাটা আমরা এইখানে লিখব। তো এরপরে অঙ্কনের বিবরণ অথবা অঙ্কন, হ্যাঁ প্রথমে লিখতে হবে বিই যে কোনো একটা রশ্মি আঁকি, বিই হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। এরপর হবে যে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে সিবিএফ অথবা এফ বিসি কোণ আঁকি। তারপর বিএফ হতে, এখানে মাথায় একটা তীর চিহ্ন দিতে পারো, বিএফ হতে বি এর সমান করে বিডি অংশ কেটে নিই। তারপর সি কমা ডি যোগ করি। এরপর যেটা বলতে হবে যে সি বিন্দুতে, এই যে এই কোণটার নাম দেখো বিডিসি, তাহলে সি বিন্দুতে কোণ বিডিসি এর সমান করে এই যে আমরা কোণটা আঁকলাম এটার নাম হচ্ছে ডিসিজি কোণ আঁকি। তারপর সিজি এবং বিএফ বা বিডি দুটি বলা যাবে, সিজি এবং বিডি পরস্পর এ বিন্দুতে ছেদ করে, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। তো এটি হচ্ছে এটার বর্ণনা। এরপর আমরা খ নাম্বারটায় যাচ্ছি। খ নাম্বার ঠিক সম্পাদ্য দুইয়ে আমরা যেটা পড়েছিলাম, ভূমি দেয়া আছে দেখো পাঁচ সেন্টিমিটার, তো আমরা ফাইভ সেন্টিমিটার ভূমিটা নিলাম।
এটা হচ্ছে আমাদের ভূমি এ ফাইভ সিএম। এর সাথে আছে ভূমি সংলগ্ন একটা কোণ ফর্টি ফাইভ ডিগ্রি। তো এটা আমরা চাঁদা দিয়েও করতে পারি, আর কম্পাস দিয়ে করলে ফার্স্ট টাইম এটা দিয়ে পাঁচবার বৃত্তচাপ এঁকে লম্ব এঁকে আবার সমদ্বিখণ্ডিত করতে হবে, তো অত ঝামেলার দরকার নেই, এটা আমরা চাঁদা দিয়ে নিতে পারবো। এইভাবে ধরে ফর্টি ফাইভ মানে হচ্ছে এই যে নিচের লেখাগুলো চল্লিশ আর পঞ্চাশের মাঝখানে, এটা আমি পুরোটাও যোগ করতে পারি, ছোট করে যোগ করলেও হবে, জাস্ট ওই বিন্দু বরাবর ধরতে হবে। তো এটাকে আমরা এক্স কোণ বললাম forty five degree, forty five degree. আর অপর দুই বাহুর অন্তর, অন্তরগুলো সাধারণত ছোট দেয়া থাকে, দেখো মাত্র এক সেন্টিমিটার দেয়া আছে। তো এইটা হচ্ছে আমাদের অন্তর, এটাকে আমরা বি লিখলাম ওয়ান সেম। তো এবার আমরা ফাইনাল চিত্রটা করব। এখানে প্রথমে আমাদের যে কোনো একটা রশ্মি নিতে হবে, তারপর আগের মতোই আমরা এই ভূমির সমান করে একটা অংশ কেটে নেব। এই এইখান থেকে আমরা বিসি অংশ ধরো যে কেটে নিলাম, এটার নাম দিলাম বিই, আর এটা হলো বিসি। এই যে এর সমান করে বিসি অংশ কেটে নিলাম। এবার আমরা এই বি বিন্দুতে এক্স কোণের সমান করে একটা কোণ এঁকে দেবো। তো প্রথমে এটা যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ দিলাম, তারপর ওই মাপেই বি কে কেন্দ্র করে একটা বৃত্তচাপ দিতে হবে। তারপর দেখো এই পাশের মাপটা নিতে হবে। আমরা আগেরটা দেখিয়েছিলাম যে ষাট ডিগ্রি কোণের আসলে এই দুটো মাপ একই হয়, এখন দেখো ছোট বড় আছে, এই যে আমরা ছোট করে এই মাপটা নিয়ে এইখান থেকে এর উপর একটা বৃত্তচাপ দেবো। এরপর এইটা আমরা বড় করে যোগ করে দেব। উপরে আমরা এফ নামকরণ করলাম। তো আগে যেমন আমরা সমষ্টিটা কেটে নিয়েছিলাম এখান থেকে, এখন হচ্ছে আমাদের এই যে অন্তর যেটা আছে ওয়ান সেন্টিমিটার, এইটার সমান করে এইখান থেকে আমাদের একটা অংশ কেটে নিতে হবে। এরপর এইটা আমরা যদি ডি নামকরণ করি, এই সি কমা ডি যোগ করব। এই পর্যন্ত দেখো আগেরটার মতোই। এখন আগের বার আমরা যেটা করেছি, এই ভিতরের কোণটা সমান করে ত্রিভুজের ভিতরে কোণ এঁকেছি, আর এখন দেখো এই যে ডি বিন্দুর যে বাইরের কোণটা আছে এটা সমান করে এই সি বিন্দুর এই জায়গাটায় বাইরের দিকে কোণটা আঁকতে হবে। এটা কিন্তু অনেক স্টুডেন্ট ভুল করে ফেলে। তো এটা যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে প্রথমে একটা বৃত্তচাপ দিলাম, ওই মাপটা নিয়ে এইখান থেকে এই রেখাটাকে টাচ করিয়ে এইরকম একটা বৃত্তচাপ, তারপর এই পাশের মাপটা নিলাম সমান করে এই ছেদ বিন্দু থেকে এর উপরে আর একটা বৃত্তচাপ। এখন এই সি বিন্দু থেকে আমরা এটা যোগ করে দেব।
এই এটা হলো জি আর এই ছেদ বিন্দুটা এ। এক্ষেত্রে যে ঘটনাটা হয় যে অন্তর দেয়া থাকলে দেখো এই বড় যে ত্রিভুজটা আছে এটাই উদ্দিষ্ট ত্রিভুজ হয়, আর সমষ্টির সময় কিন্তু এই ছোট ত্রিভুজটা উদ্দিষ্ট ত্রিভুজ হয়। তো আমাদের সব কাজ ওকে হয়ে গেল। এটা এক্স কোণের সমান ছিল। তা বর্ণনাটা আমরা মুখে বলছি। মনে করি একটি ত্রিভুজের ভূমি এ সমান ফাইভ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ এক্স কোণ সমান ফর্টি ফাইভ ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর বি সমান ওয়ান সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে অঙ্কন। যে কোনো একটা রশ্মি বিই আঁকি, বি হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি। তারপর হচ্ছে বিএফ হতে বি এর সমান করে এই ছোট বি বিডি অংশ কেটে নিই, সি কমা ডি যোগ করি। তো এই বর্ণনাগুলো সমস্যা হলে তোমরা এই ভিডিওর নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে সম্পাদ্য দুই দেখে তোমরা সেখান থেকে কালেকশন করতে পারো। এরপর যেটা হবে যে সি বিন্দুতে এই যে কোণটা দেখো, এটার নাম ছিল, এখনো কিন্তু এর জন্ম হয়নি, হ্যাঁ, সি বিন্দুতে কোণ এফ ডি সি এর সমান করে এই কোণটার নাম বলবো যে কোণ ডিসিজি আর কি। তারপরে সিজি এবং এটা বিএফও বলা যাবে, ডিএফও বলা যাবে, সিজি এবং বিএফ পরস্পর এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বিসি উদ্দিষ্ট ত্রিভুজ। তো এইটাই ছিল খ নাম্বার, যেটা আমাদের সম্পাদ্য দুই। তো এরপর এটা আমরা আজকে গ নাম্বারটাও শেষ করে দেব। এটা গ নাম্বারটা হচ্ছে জাস্ট সম্পাদ্য তিনে আমরা যেটা পড়েছি, ভূমি সংলগ্ন দুটা কোণ sixty degree forty five degree আর পরিসীমা দেওয়া আছে। পরিসীমা মানে হচ্ছে একটা ত্রিভুজের তিন বাহুর যোগফল। তো আমরা এই মাপগুলো নিয়ে নিই। এটা হচ্ছে আমাদের গ নাম্বার। আচ্ছা, প্রথমত আমরা সিক্সটি ডিগ্রি, এটা আমরা কম্পাস বা চাঁদা যে কোনো দিক দিয়ে করতে পারবো। আমি চাঁদা দিয়ে করে নিচ্ছি, এইখানে ধরে নিলাম। তাহলে এই যে নিচের লেখাগুলো দেখতে হবে, এটা সিক্সটি, এইটার সাথে আমরা এটা যোগ করে দেব, তাহলে এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, এটা নাম দিলাম এক্স। আচ্ছা, এর পাশে আর একটা ফর্টি ফাইভ ডিগ্রি কোণ লাগবে আমাদের, এটাও আমরা চাঁদা দিয়ে নেব। এইভাবে চাঁদা বসিয়ে পঁয়তাল্লিশ অর্থাৎ চল্লিশ আর পঞ্চাশের মাঝখানে এইটা, এটা আমরা যোগ করে দিলেই এটাকে আমরা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, এটা ওয়াই কোণ। ওকে, আর পরিসীমাটা একটু বড়, এটা বারো সেন্টিমিটার। সো এই যে বারো সেন্টিমিটারটা আমরা এইখানে নিয়ে নিলাম। তো এটা আমরা ধরলাম যে এ। তো এই তিনটা জিনিস দেওয়া ছিল, এখান থেকে আমাদের ত্রিভুজটা আঁকতে হবে। তোমরা জানো যে এটাতে আসলে দুটা নিয়মে করা যায়, সম্পাদ্য তিন আর একশো একচল্লিশ পৃষ্ঠায় উদাহরণ একে একটা পদ্ধতি দেওয়া ছিল, যে কোনো একটা করলেই হবে। আমরা সম্পাদ্য তিনে যেটা করা আছে সেই নিয়মে করছি। তো প্রথমে আমরা যেটা করব, যে কোনো একটা রশ্মি নিতে হবে, এটা সব সম্পাদ্যে আসলে নিতেই হবে। এই বড় করে আমরা একটা রশ্মি নিলাম। তারপর এখান থেকে এই পরিসীমার মাপে আমরা একটা অংশ কেটে নেব। এই যে এটা সমান করে দেখো, এইখান থেকে আমরা একটা অংশ কেটে নিলাম। তো এইটা ছিল বিই, এখানে আমরা সি নাম দিলাম, এটা আমরা এ এর যে পরিসীমা দেওয়া ছিল সেটা সমান করে কেটে নিলাম। ওকে, এখন এই যে দেখো বি আর সি, এই দুই বিন্দুতে একটা এক্স কোণ আঁকবো, একটা ওয়াই কোণের সমান করে কোণ আঁকবো। তো আমি প্রথমে এক্স কোণের সমান করে আঁকতেছি। এখানে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিলাম, তারপর ওই মাপটা নিয়ে এসে এইখান থেকে আবার একটা বৃত্তচাপ দিলাম। আমরা আগে বলেছি ষাট ডিগ্রি কোণের ক্ষেত্রে এই মাপটা দেখো সমান থাকে, এই যে সমান মাপ আসছে, তবে অন্য কোণের ক্ষেত্রে যেহেতু কম বেশি হয় এই মাপটা অবশ্যই নিতে হবে। তো এইখান থেকে ধরে এই বৃত্তচাপ দিয়ে দিলাম। এখন এইটা আমরা যোগ করে দেব, এই বড় করে যোগ করে দিলাম। এখানে আমি ধরো যে এফ নাম দিলাম। আচ্ছা, এবার সি বিন্দুতে আমরা এই ওয়াই কোণটার সমান করে কোণ আঁকবো। প্রথমে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিলাম, তারপরে সি বিন্দু থেকে এইখানে টাচ করিয়ে একটা বৃত্তচাপ। এই যে এই মাপটা দেখো পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে এই যে কম বেশি আছে, ষাট ডিগ্রির ক্ষেত্রে কিন্তু একই হয়েছিল। তো এই সমান মাপটা নিলাম, নিয়ে এইখান থেকে আরেকটা বৃত্তচাপ দেব। এবার আমরা এই সি বিন্দুর সাথে এটা যোগ করে দেব, দিয়ে এই পর্যন্ত আমরা নিয়ে আসলাম। তো এটা হচ্ছে জি নাম দিলাম। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এই দুটো কোণকেই সমদ্বিখণ্ডিত করতে হবে, অর্থাৎ সমান দুই ভাগ করতে হবে। তো এটা সিস্টেম হচ্ছে যে এইখানে ধরে এটা সমান না করে একটু ছোট, এটাকে বলা হয় অর্ধেকের বেশি মাপ। হ্যাঁ, এটা নিয়ে কারো গায়ের সাথে না লাগিয়ে এইখানে একটা বৃত্তচাপ, আর এইখান থেকে ধরে ওই একই মাপে এইখানে একটা বৃত্তচাপ। তারপর এটা আমরা বি বিন্দুর সাথে যোগ করে দেবো বড় করে, এইভাবে ধরে। এই আসলে আমাদের উপরে ক্যামেরা থাকার কারণে ছবিটা আঁকা একটু কষ্টকর হয়। এবার এই পাশের যে কোণটা ছিল এটাকেও আমরা সমদ্বিখণ্ডিত করব। এই যে সমান না করে একটু ছোট মাপ নাও, এটা অর্ধেকের বেশি, এই ফাঁকা জায়গায় এখানে একটা বৃত্তচাপ, আবার এইখান থেকে আরেকটা। তারপর এটা আমরা সি বিন্দুর সাথে ধরে যোগ করে দেব।
এইরকম। এখন এই যে দুটা, এটাকে বলা হয় সমদ্বিখণ্ডক, হ্যাঁ, এটাকে আমরা নাম দিই বিএইচ আর এটাকে দিলাম সিআই, যে কোনো নাম দেওয়া যাবে। তারপরে এইখানে আমরা ধরো যে এ নামকরণ করলাম ছেদ বিন্দুটা। আচ্ছা, এবার দেখো এই এ বিন্দুতে যেটা করতে হবে, এখানে যে অর্ধেক কোণটা আছে তার সমান করে এই পাশে একটা কোণ আঁকতে হবে, আবার এই এ বিন্দুর এই পাশে এইখানে যে অর্ধেক কোণটা আছে তার সমান করে একটা কোণ আঁকতে হবে, তাহলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তো আমরা এখন সেই কাজটা করব। তো কোণের সমান করে কোণ আঁকতে গেলে ফার্স্ট টাইম এই মাপটা নিতে হয়, এটা আমরা নিলাম, এইখানে ধরে এই রেখাকে টাচ করিয়ে একটা বৃত্তচাপ দেব, তারপর সমান করে নিতে হবে। এখন এই যে এইটা সমান, এটা নিয়ে এইখান থেকে ধরে এর উপরে আরেকটা বৃত্তচাপ। এবার এ বিন্দুর সাথে আমরা এইটা কানেক্ট করে দেব এইভাবে। এটা এই পর্যন্ত রাখতে পারো অথবা নিচে বের করে দিতে পারো। তাহলে এইচ আই, এটা আমরা দিলাম জে, এইটা দিলাম কে। ঠিক একইভাবে এইখানে এই পাশে যে কোণটা ছিল এর সমান করে, অর্থাৎ এই অর্ধেক যে কোণটা এইটা সমান করে আমাদের কোণ আঁকতে হবে। প্রথমে এই মাপটা নিলাম, এটা এই এ কে কেন্দ্র করে এই পাশে বৃত্তচাপ দিলাম, তারপরে এইখানে এটার সমান মাপ নিতে হবে, নিয়ে এইখান থেকে এই এইটা, এখন এটা আমরা এই বিন্দুর সাথে যোগ করে দেব, এই জে কে এল, এটা আমরা দিলাম এম। তো এই যে ভিতরে ছোট্ট ত্রিভুজটা হলো হুম এ কে এম, এটা এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য ত্রিভুজ। তো আমরা সম্পাদ্য তিন যখন করেছি এটা প্রমাণ দেখিয়েছিলাম যে আসলে কেন এটা উদ্দেশ্য ত্রিভুজ হয়। আজকে আমরা সেই জিনিসটা দেখাচ্ছি না, তোমরা দরকার হলে সেখান থেকে দেখে নেবে। সরি, বর্ণনাটা আমরা মুখে বলে দিই যে মনে করি একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ এক্স কোণ সমান সিক্সটি ডিগ্রি, ওয়াই কোণ সমান ফর্টি ফাইভ ডিগ্রি এবং পরিসীমা এ সমান কত ছিল টুয়েলভ টুয়েলভ সেন্টিমিটার, হ্যাঁ দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে অঙ্কন। প্রথমেই যে কোনো একটা রশ্মি বিই আঁকি, বিই হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। আর এই দুটো আমরা একসাথেই বলতে পারবো যে বি ও সি বিন্দুতে যথাক্রমে এক্স কোণ এবং ওয়াই কোণের সমান করে সিবিএফ কোণ এবং এই পাশে হচ্ছে বিসি জি কোণ আঁকি। তারপর যেটা আমরা বলবো যে এই সিবিএফ কোণের সমদ্বিখণ্ডক বিএইচ এবং বিসিজি কোণের সমদ্বিখণ্ডক সিআই আর কি। তারপরে বিএইচ এবং সিআই পরস্পর এ বিন্দুতে ছেদ করে। আচ্ছা, এবার যেটা বলবো যে এ বিন্দুতে এই যে অর্ধেক কোণটা, তাহলে এই এ বিন্দুতে সিবিএইচ কোণের সমান করে বিএ জে কোণ আঁকি।
তারপর এ জে বিসি কে কে বিন্দুতে ছেদ করে। আবার বলতে হবে যে এ বিন্দুতে এই যে অর্ধেক কোণটা যার নাম ছিল বিসিআই কোণের সমান করে, এই কোণটার নাম হচ্ছে সিএএল কোণ আর কি, এ এল বিসি কে এম বিন্দুতে ছেদ করে, তাহলে এ কে এম উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি বুঝতে পেরেছো। আবার বর্ণনা যদি সমস্যা থাকে তোমরা ভিডিওর নিচে যে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে তোমরা সম্পাদ্য তিনের বর্ণনাটা দেখে নেবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।